পণ্ডিত শ্রী নারায়ণের মৃত্যুর পর তার সঙ্গে ঠিক কি ঘটেছিল আপনি তো জানেন। তার সৎকারের এই সপ্তাহখানেক পর পোস্টমাস্টার মহাশয়ের কাছ থেকে আমরা সেই খবরটা পাই। আয়নার হাটে আসতে আসতে আমাদের লেগে যায় আরও 11টা দিন। এসে জানতে পারি সব কিছু হয়েছে উপজেলা চেয়ারম্যান রহমত তালুকদারের নির্দেশে।
পণ্ডিত শ্রী নারায়ণ এলাকার অত্যন্ত মানি একজন মানুষ। এই যে আজকে এলাকায় ঘরে ঘরে সঙ্গীত সংস্কৃতি চর্চা হচ্ছে, এর পুরাটাই ওনার অবদান। তিনি শুধু এই এলাকার সম্পদ না, পুরা দেশের সম্পদ। তার মৃত্যুতে আমরা এলাকাবাসী অত্যন্ত মর্মাহত। একটা সময় ভোরবেলা সেতারের সুরে যেখানে পাখিদের ঘুম ভাঙত, সেই জায়গা নীরব হয়ে গেছে।
তালুকদার বাবু,
এই এলাকার মানুষের দাবি, তার স্মৃতি রক্ষার্থে এই বাড়িতে একটা সঙ্গীত চর্চা কেন্দ্র খুলতে হবে। তা না হলে তো ওনার স্মৃতি, সেতারের সুর সব হারায় যাবে। এলাকাবাসীর দাবি তো আর ভুল হতে পারে না। আমি কেউ না, আমি কেউ না, কেয়ারটেকার মাত্র। জনপ্রতিনিধি হয়েছে বলে এই দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়ছে। বিশ্বাস করেন দাদা, আমার জায়গায় যদি অন্য কেউ হতো, সেও এই কাজই করত।
আমার কিছু কথা।
আমি বুঝি, আমি বুঝি। পণ্ডিত মশাইয়ের সম্পদ হিসেবে এই 20,000 টাকা পাওয়া গেছে। এই টাকায় আমার কোনো হক নেই। তার উত্তরাধিকারী হিসেবে এই টাকা আপনারই প্রাপ্য। এই 15 টাকা রাখেন, পথে কিছু খায়নি।
কিরে, দাদুর মতো সেতার বাজাবি? এটা রাখ, বাতাসা কিনা খাইস। হুম।
আমি এ বাড়ি ফেরত পেতে আসিনি, কারণ আইনত আমি সেটা পাবো না, এবং এখন যারা এ বাড়িতে আছেন আইনত তারাও সেটা পান না।
তাহলে কি চাস তুই?
আমি এ বাড়ির সুর ফিরিয়ে আনতে চাই।